আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে মনে হয় যে মোটামুটি বিকাল টাইম তো পরিবেশটা বা ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। মোটামুটি ক্যামেরা ক্লিয়ার আছে। তো চাইলাম একটা ভিডিও বানাই ইউটিউবের জন্য। আর ইউটিউবে অনেকদিন হচ্ছে, অনেকদিন বলতে সম্ভবত 15-17 তারিখে একটা ভিডিও আপলোড করছি, এখন আর আপলোড করা হয় নাই। আজকে ভাবলাম একটা ভিডিও বানাই ইউটিউবের জন্য। তো আরেকটা বিষয় হচ্ছিল, একটা ক্যামেরা ডাউনলোড করছিলাম, এটার ফিচারটা খুবই ভালো লাগলো দেখে। ক্যামেরাটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক নামে একটা ক্যামেরা। এটার ফিচার, তারপরে আমি মনে করি যে এটাতে যদি আমরা ভিডিও শুট করি আরো কিছু ডাউনলোড করা যায়। সবচেয়ে প্রপারলি যেটা হচ্ছে এটা $13 দিয়ে কিনতে হয় এই ক্যামেরাটা। যদি আমরা $13 দিয়ে ক্যামেরাটা কিনি ইউজ করি, তাহলে সেক্ষেত্রে আমরা আরো ভালো পারফরমেন্স পাবো, ভালো কোয়ালিটি ফুল কালার হবে ভিডিওতে। আর হচ্ছে আমাদের শুধুমাত্র যদি এডিটিং এর ক্ষেত্রে যাই তাহলে আমাদের আরো একটু কম এডিটিংটা করা লাগবে আর কি। তাহলে সেই ক্ষেত্রে অনেকটা ভালো মনে হয়, ভালো মনে করছি আমি। আর হচ্ছে যেটা এটার কালার ফিল্টার সবকিছু এখান থেকে করতে পারবেন। যখন আপনি $13 দিয়ে এটা সংগ্রহ করবেন তখন হচ্ছে যে আপনার অটোমেটিকলি এগুলা পাবেন। ডাউনলোড করতে হবে কিছু কালার বা কিছু ফিল্টার। আর এভাবে এখন আমি যেভাবে ভিডিও করতেছি এটা হচ্ছে নর্মাল মোডে, এটাতে কোনো ই নেই, কালার ফিল্টার নাই, ডাউনলোড করার কোনো অপশন নাই, কারণ এটা আমি কিনি নাই, ফ্রিতে ইউজ করতেছি। যার কারণটা হচ্ছে যে আমি কালারিংটা করতে পারি নাই। তো মোটামুটি ক্যামেরাটা খারাপ না, ভালোই, এটা দিয়ে ভিডিও করতেছি। এখন আমরা ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে করব। এখন আমরা যে শাপলা ফুলটা দেখতেছি এটাকে একটু জুম করে আনবো, তারপর দেখি এটার কালারটা কেমন। অলমোস্ট জুম করা ছিল তখন। তো মোটামুটি ওয়েদারটা খুবই ভালো দেখাচ্ছে এই ক্যামেরা দিয়ে। আমরা যেমন আমাদের ছেড়ে ক্যামেরা দিয়ে যদি জুম করি সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ফাটল ধরে বা ফাইটা যায়, গোলা গোলা দেখায়, কিন্তু এটা দিয়ে সেরকম কোনো গোলা বিষয়টা আমি দেখছি না। খুবই ভালো ক্যামেরাটা, চাইলে অন্য যারা আছেন তারাও ইউজ করতে পারেন। ক্যামেরাটা একেবারে ভালো বা একেবারে আবার খারাপ না। যদি আপনি আবার যদি কেউ যদি টাকা দিয়ে ক্রয় করে তাহলে সেই ক্ষেত্রে আরেকটু ভালো কোয়ালিটি হবে আমি আশা করি। আর এখন যে কালারটা আমি দেখতে পাচ্ছি এটা খুবই খারাপ না।
খুব ভালো একটা কালার বা ভালো একটা কোয়ালিটি ক্যামেরার, চাইলে এটা ক্রয় করে ইউজ করতে পারেন। আমরা এখন আবার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করব। মোটামুটি আপনারা সবাই দেখলেন যে ক্যামেরাটা আসলে কেমন, কতটুকু ভালো বা এটার ভিডিও কোয়ালিটি কিরকম। আমি এটা কিন্তু একেবারে এডিটিং করব না, এডিটিং ছাড়াই ইউটিউবে আপলোড করছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো ক্যামেরাটা আমি আমার পার্সোনালি আমি ইউজ করব, এটাই সিদ্ধান্ত নিলাম। আর সম্ভব হলে অবশ্যই এটাকে আমি $13 দিয়ে কিনে নেব, কারণ ক্যামেরাটা খুবই ভালো, কালার ফিল্টার আরো অনেক কিছু এটা ফিচার আছে। আর আমি সবেমাত্র নামাইছি, তো ডাউনলোড করছি, আরো কয়েকদিন ইউজ করলে হয়তো এটার মোটামুটি আরো ভালো কিছু রেজাল্ট পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।